ভিডিওতে দেখা যাচ্ছে মঙ্গলবার সকালে ভারতের পূর্ব সিকিম সিমটামে। ভিডিওতে দেখা যাচ্ছে বড় পাথর গাছপালা ভেঙে পড়তেছে পাওয়ার হাউজের দিকে, দ্রুত পাওয়ার হাউজের দিকে ধুয়ে আসছে। এই ভূমিধসের কারণ একদিকে যেমন জলবায়ু বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হচ্ছে, এই ভূমিধসের পূর্বে ভূমিকম্প তাপমাত্রা স্কেল মাত্রা ছিল চার দশমিক চার। আগে থেকেই ভূমিধসের কারণ রিপোর্ট দিয়েছিল বিশেষজ্ঞ একাংশ। বছরকে বছর ধরে জলবায়ু উৎপাদনের জন্য তিস্তার পানি ধরে রাখা হতো, এই জন্য পাহাড় ভিজে নরম হচ্ছে দীর্ঘদিন ধরে, এটাই বিশেষজ্ঞরা মনে করতেছেন। এরই সঙ্গে পাহাড়ের গাছপালা কেটে ফেলা হচ্ছে, সব মিলিয়ে বন্যা ভূমিধসের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই জন্য ভারতীয় তিস্তার পানি ঢুকে বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যায় প্লাবিত হচ্ছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলা হচ্ছে ফেনী, পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলা। নোয়াখালী, ফেনী ছাড়াও মৌলভীবাজার নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করছে।